বনগাঁ লোকসভা আসনটি তৈরি হয় দু হাজার ছয় সালে ডিলিমিটেশনের পর। এখন এই কেন্দ্রে যে এলাকাগুলি রয়েছে তার বেশিরভাগ অংশ উত্তর চব্বিশ পরগনার বারাসত লোকসভার অধীনে ছিল। ফলে ওই লোকসভা নিয়ে তৈরি হওয়া ভিডিওতে এই এলাকায় দু হাজার নয় সালের আগে নির্বাচনী ইতিহাস দেয়া থাকবে। এই ভিডিওতে দু হাজার নয় সাল থেকে বনগাঁয় কোন কোন দল জয়ী হয়, কারা সাংসদ হয়েছিলেন সেই তথ্য থাকবে। পাশাপাশি থাকবে দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বনগাঁর ভোটের অঙ্ক। দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন এবং দু হাজার পনেরো সালের উপনির্বাচনে এই আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়। দু হাজার নয় সালে জেতেন তৃণমূল কংগ্রেসের গোবিন্দ চন্দ্র নস্কর। দু হাজার চোদ্দ সালে জয়ী হন তৃণমূলের কপিল কৃষ্ণ ঠাকুর। তার প্রয়াণের পর এই আসনে দু হাজার পনেরো সালে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে জেতেন মমতাবালা ঠাকুর। দু হাজার উনিশ সালে ওই কেন্দ্রে হেরে যায় তৃণমূল কংগ্রেস, জয়ী হন বিজেপির শান্তনু ঠাকুর। এবারও তাকে প্রার্থী করেছে বিজেপি। তার মূল লড়াই তৃণমূল কংগ্রেসের বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে, যিনি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে বাগদা বিধানসভা থেকে জয়ী হন, পরে তৃণমূলে যোগ দেন। এবার দেখব দু হাজার নয় সাল থেকে বনগাঁ লোকসভা আসনে নির্বাচনী ফলাফল কেমন ছিল। দু হাজার নয় সালে এই আসন থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের গোবিন্দ চন্দ্র নস্কর। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই ভোট, শতাংশের হিসেবে পঞ্চাশ দশমিক ছয় নয়। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের অসীম বালা, তিনি চার লক্ষ তিপান্ন হাজার সাতশো সত্তর ভোট পেয়েছিলেন। প্রদত্ত ভোটের বিয়াল্লিশ দশমিক শূন্য আট শতাংশ গিয়েছিল তার ঝুলিতে। বিজেপির কৃষ্ণপদ মজুমদার বিয়াল্লিশ হাজার ছশো দশ ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন, শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল তিন দশমিক নয় পাঁচ। তৃণমূল কংগ্রেসের গোবিন্দচন্দ্র নস্কর জিতেছিলেন বিরানব্বই হাজার আটশো ছাব্বিশ ভোটে। দু হাজার চোদ্দ সালে তৃণমূল কংগ্রেসের কপিল কৃষ্ণ ঠাকুর বনগাঁর সাংসদ হন। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ একান্ন হাজার দুশো তেরো ভোট, শতাংশের হিসেবে বিয়াল্লিশ দশমিক নয় চার। দু হাজার নয় সালের তুলনায় তৃণমূলের ভোট সাত দশমিক সাত পাঁচ কমে যায়। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের দেবেশ দাস, তিনি চার লক্ষ চার হাজার ছশো বারো ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে একত্রিশ দশমিক পাঁচ দুই। দু হাজার নয় সালের তুলনায় সিপিএমের ভোট কমে দশ দশমিক পাঁচ ছয় শতাংশ। বিজেপি প্রার্থী কে ডি বিশ্বাস দুই লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো তিরাশি ভোট পেয়ে তিন নম্বরে ছিলেন, শতাংশের হিসেবে তিনি পেয়েছিলেন উনিশ দশমিক শূন্য সাত ভোট। দু হাজার নয় সালের তুলনায় এই আসনে বিজেপির ভোট বৃদ্ধি হয় পনেরো দশমিক এক দুই শতাংশ। চার নম্বরে ছিলেন কংগ্রেসের ইলা মণ্ডল, তিনি তেতাল্লিশ হাজার আটশো ছেষট্টি ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে তিন দশমিক চার দুই।
নোটায় ভোট পড়েছিল নয় হাজার নশো পঁয়ষট্টি। তৃণমূল কংগ্রেসের কপিল কৃষ্ণ ঠাকুর জিতেছিলেন এক লক্ষ ছেচল্লিশ হাজার ছশো এক ভোটে। দু হাজার চোদ্দ সালে জয়ী কপিল কৃষ্ণ ঠাকুরের প্রয়াণের জন্য দু হাজার পনেরো সালে এই আসনে উপনির্বাচন হয়। সেই ভোটে জেতেন তৃণমূল কংগ্রেসের মমতা বালা ঠাকুর। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার নশো নিরানব্বই ভোট, শতাংশের হিসেবে তেতাল্লিশ দশমিক দুই সাত। দু হাজার চোদ্দ সালের তুলনায় তৃণমূলের ভোট বাড়ে শূন্য দশমিক তিন তিন শতাংশ। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের দেবেশ দাস। তার পক্ষে ভোট পড়েছিল তিন লক্ষ আঠাশ হাজার দুশো চোদ্দ, শতাংশের হিসেবে ছাব্বিশ দশমিক তিন শূন্য। দু হাজার চোদ্দ সালের তুলনায় সিপিএমের ভোট কমে পাঁচ দশমিক দুই দুই শতাংশ। বিজেপি প্রার্থী সুব্রত ঠাকুর পেয়েছিলেন তিন লক্ষ চোদ্দ হাজার দুশো চোদ্দ ভোট, শতাংশের হিসেবে চব্বিশ দশমিক এক সাত। দু হাজার চোদ্দ সালের তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় পাঁচ দশমিক এক শূন্য শতাংশ। কংগ্রেসের কুন্তল মণ্ডল পেয়েছিলেন উনত্রিশ হাজার একশো উনপঞ্চাশ ভোট, শতাংশের হিসেবে দুই দশমিক তিন তিন। দু হাজার চোদ্দ সালের তুলনায় কংগ্রেসের এক দশমিক শূন্য নয় শতাংশ ভোট কমে। তৃণমূল কংগ্রেসের মমতা বালা ঠাকুর জয়ী হন দুই লক্ষ এগারো হাজার সাতশো পঁচাশি ভোটে। দু হাজার উনিশ সালে প্রথমবার হারের মুখ দেখতে হয় তৃণমূল কংগ্রেসকে, জয়ী হয় বিজেপি সাংসদ হন বিজেপির শান্তনু ঠাকুর। তিনি পেয়েছিলেন ছয় লক্ষ সাতাশি হাজার ছশো বাইশ ভোট, শতাংশের হিসেবে আটচল্লিশ দশমিক আট পাঁচ। দু হাজার পনেরো সালের উপনির্বাচনের তুলনায় বিজেপির ভোট বাড়ে চব্বিশ দশমিক ছয় আট শতাংশ। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূলের মমতাবালা ঠাকুর। তিনি পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার আঠাশ ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে চল্লিশ দশমিক নয় দুই। দু হাজার পনেরো সালের তুলনায় তৃণমূলের ভোট দুই দশমিক তিন পাঁচ শতাংশ কমে। সিপিএম প্রার্থী অলকেশ দাস নয় শূন্য হাজার একশো বাইশ ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন, শতাংশের হিসেবে তিনি ছয় দশমিক চার শূন্য ভোট পেয়েছিলেন। দু হাজার পনেরো সালের তুলনায় সিপিএমের ভোট কমে এক নয় দশমিক নয়। কংগ্রেসের সৌরভ প্রসাদ বাইশ হাজার ছশো আঠারো ভোট পেয়েছিলেন, তিনি চতুর্থ স্থানে ছিলেন। তিনি প্রদত্ত ভোটের এক দশমিক ছয় এক শতাংশ পেয়েছিলেন। দু হাজার পনেরো সালের তুলনায় কংগ্রেসের ভোট কমেছিল শূন্য দশমিক সাত দুই শতাংশ। বিজেপির শান্তনু ঠাকুর এক লক্ষ এগারো হাজার পাঁচশো চুরানব্বই ভোটে জিতেছিলেন। এবারও শান্তনু ঠাকুরই বিজেপির প্রার্থী, তার বিপক্ষে রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিশ্বজিৎ দাস আর রয়েছেন কংগ্রেসের প্রদীপ বিশ্বাস। এছাড়াও বেশ কয়েকজন রয়েছেন, তবে মূল লড়াই শান্তনু ঠাকুর ও বিশ্বজিৎ দাসের মধ্যে। আগামী কুড়ি মে ওই আসনে ভোট, আগামী চার জুন জানা যাবে কে হতে চলেছেন বনগাঁর পরবর্তী সাংসদ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।